मिले हो तुम हमको बड़े नसीबों से।
সময়ে ছবি বিকৃত করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিব্রত করা হচ্ছে তারকাদের। কখনো তাদের ছবি নিয়ে পোশাক বিকৃত করা অথবা কখনো ছবি নিয়ে সম্পূর্ণ মনগড়া কিছু বানানো। নেহার গ্রেপ্তার হওয়ার যে ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে তা নকল ছবি। সেটা আসলে এআই দ্বারা নির্মিত। প্রযুক্তির বিড়ম্বনায় যেন নাজেহাল তারকারা। যদিও নেহার এই ছবিতে দর্শকের মিশ্র প্রতিক্রিয়া। কেউ যেমন নেহার প্রতি দুঃখ প্রকাশ করেছেন, কেউ আবার উচ্ছ্বসিত। যদিও এই নকল ছবি নিয়ে এখনও কোনো মন্তব্য করেননি নেহা। মাঝে মধ্যেই সঙ্গীত শিল্পীকে নিয়ে নানা বিতর্ক শোনা যায়। কখনো নেহার বিবাহবিচ্ছেদের কথা কানে আসে, কখনো আবার শোনা যায় গায়িকা অন্তঃসত্ত্বা। ৮ বছরের ছোট স্বামী RohanpreetSingh এর সঙ্গে তার সম্পর্ক নিয়ে বিয়ে থেকেই ফিরে ফিরে এসেছে বিবাহবিচ্ছেদের জল্পনা। তবে বারবার সব জল্পনা উড়িয়ে দিয়েছেন গায়িকা NehaKakkar. অর্ষি জানান, সব ঠিক থাকলে খুব শীঘ্রই নিলয় দেশে আসার কথা রয়েছে। তখন দুই পরিবারের আলোচনার ভিত্তিতে আমাদের বিয়ের আনুষ্ঠানিক আয়োজন হবে। ততদিন পর্যন্ত দোয়া, আশীর্বাদ ও ভালোবাসায় আমাকে রাখবেন।